আসসালামু আলাইকুম গাইস, রাতে বের হলাম রূপাকে নিয়ে, যাবো তালতলার দিকে একটু রিক্সায় ঘুরতে আর তালতলার কিছু স্ট্রিট ফুড ট্রাই করবো। এই তো এই উদ্দেশ্যেই বের হওয়া। আর আজকের ওয়েদার খুব ভালো, রাতে রিক্সার বাতাসও খুব ভালো লাগতেছে।
তালতলার আশেপাশে তো এমনি তো খাবার অনেক মজা, গেলে ভালোই লাগে। আজকে ওয়েদারটা মূলত ভালো তো, আর এখানে কিছু মানে স্ট্রিট ফুড আছে, ভালোই লাগে খেতে একসাথে।
তোমার খুব সুন্দর মিষ্টি ঠান্ডা ওয়েদার। আজকেও বৃষ্টি হয়েছে, 2-3 বার বৃষ্টি হয়েছে, মানে ঝিরি ঝিরি হয়েছে আর কি। ওয়েদার আজকে ফুল ঠান্ডা ছিল।
অনেক সময় ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার পর অনেক গরম পড়ে কিন্তু দেখবা, কিন্তু এইবার কিন্তু ওয়েদারটা একদমই মানে ওরকম না, ঝিরিঝিরি হালকা বৃষ্টি হয়েছে, গরম না, ওয়েদারটা একদমই ঠান্ডা, খুবই ভালো লাগতেছে রিক্সায় ঘুরে, মানে ঘুরতে ভালো লাগতেছে অনেক, আশেপাশে সবকিছু দেখতে ভালো লাগতেছে। একদম রংপুরের ওয়েদার না, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে গরম পাই নাই আমরা। প্রথম দিন নামার পর যেরকম গরম লাগছিল, ভাবছি এবার অবস্থা খারাপ হয়ে যাবে।
আজকে অফ ডে তো তালতলায় প্রচন্ড ভিড়। তালতলার দুই পাশে শুধু রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট। আগে এই রাস্তায় ফুডকার্ট ছিল না, এখন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ফুডকার্ট করছে। আমরা এখানে অর্ডার দিলাম হচ্ছে রেগুলার চাপ, রেগুলার চাপ 130 টাকা, আর পরোটা হচ্ছে দুইটা 10 টাকা করে। মোমো বানাচ্ছে, সব গরম গরম খাবার। দারুণ মজা।
এই সসটা মেয়োনিজের মতো একটু মিষ্টি, ভালো লাগে, এটা একটু টক টক। আর যে চিকেন চাপটা অনেক মজা।
আমাদের পরোটা শেষ হয়ে গেছে, পরোটা আরো দুইটা ভাজতে বললাম। আর কাবাব কোয়ালিটি খুবই ভালো, কাবাবের সাথে ওরা আবার এক্সট্রা ভাবে সালাদ মিশাইছে, ভালো লাগছে ব্যাপারটা।
কাবাবটা এক কথায় মানে অসাধারণ, কি বলবো, অনেক টেস্টি। আর পরোটা হালকা তেলে ভাজছে, মানে বোঝাই যায় না যে তেল আছে কিনা এটার ভিতরে, খুব ভালো লাগছে, খুব মজা ছিল, পাতলা।
পরোটাটা কিন্তু মজা ছিল
এই জায়গাটা তো নতুন দোকান, একদম হচ্ছে ভূতের আড্ডার যে গলিটা, সেই গলির পাশেই আর কি চাপ পাওয়া যায় একটা, সুলতান চাপ দোকানের নাম।
মামা, আপনার পরোটাটা খুব স্বাদ হয়েছে। পরোটা 5টা, রেগুলার একটা চিকেন। ফুড করে আসলাম ওয়াফেল খেতে, চিকেন ওয়াফেল খুঁজলাম পাইলাম না। আমি অর্ডার দিলাম হচ্ছে নাটেলাটা।
আরেকটা, হ্যাঁ আমারটা হচ্ছে উপরে তোমার বললো যে হুইপিং ক্রিমের একটা ই থাকবে উপরে।
তুমি কি করো? পাশে বিয়ে হচ্ছে, চলো বিয়ের দাঁত খাই আসি।
হ্যাঁ, সবাই বের হয়ে যাচ্ছে, এখন যাবো বিয়ে।
ভাই, আপনার ওই যে ভিডিও বানান খাইবেন না মামা না আপু?
হ্যাঁ বাবা, তুমি তো চেনো দেখি, সাইফানকে পছন্দ করো?
ভাই আমার, হ্যাঁ আর কি আমার আপু দেখে তো ভিডিও, সেই জন্য বললাম।
ও আচ্ছা, সাইফানের ফ্যান ফলোয়ার খুব আছে এদিকে। হোটেল বানানো লাইভ এর আগে তো দেখো নাই।
না, সবাই তো ভিতরে করে না, এটা ফুড কোর্ট দেখে আমরা দেখতে পাচ্ছি। আর যারা সবসময় আমরা ভিতরে বসে যখন রেস্টুরেন্টে খেয়েছি, তো ওই সময় তো ভিতরে বানায় রাখে।
আমরা ওই যে লুনাপুর এখানে তো দেখছিলাম, লুনাপুর এখানে পরিবেশটা অনেক সুন্দর ছিল, গুছালো, পরিষ্কার। দেখছো রংপুরে তোমার হচ্ছে চিকেন আপেল খাইছে আর ঢাকায় নাই।
বাহির থেকে ওই আপু হচ্ছে গিয়ে মানে ওই এটা তো পুরোটাই ওনার নিজস্ব একটা তোমার আইটেম ছিল,
মানে আমরা হচ্ছে চিকেন আপেল আমাদের রংপুরে খেয়েছি, ঢাকায় খুঁজলাম, ঢাকায় ভাইয়াটা বলতেছে কেমনে বানায়, পরে আমি একটু রেসিপি বলে দিচ্ছি।
ওইটা অন্যরকম বার্গার, মানে ওয়েফেলের ভিতরে বার্গারের স্বাদ অন্যরকম।
না ওটা ইউনিক ছিল, মজা ছিল। ক্রিম উইথ চকো চিপস তোমার এটা, এটার প্রাইসটা কত? 150।
ভালো লাগতেছে, একদম গরম তো, ব্যালেন্সড একদম, খুব বেশি মিষ্টি না, ব্যালেন্সড, ভালো লাগছে।
মিষ্টির পরিমাণ বেশি। Thank you ভাইয়া। তোমারটা থেকে এটা শতগুণে টেস্ট ভালো। সেই আমার কাছে নর্মালটাই বেশি ভালো লাগে। টেস্ট করো,
ও তোমার নামিটা, এটা আমি প্রথমে করতে চাইছিলাম। আচ্ছা, এটা কি দিছিল? উপরে হচ্ছে কি ইয়া।
দেখো অনেক টেস্ট, অনেক টেস্ট, সেই না? হ্যাঁ করো, সমস্যা নাই।
চেঞ্জ করি দিবা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। বেলুন ক টাকা বিক্রি করো?
20 টাকা করে।
বেলুন বিক্রি করে কি করবা?
বাসায় চাল নেব।
চাল নিবা? বাবা, তোমার আম্মু কই? আব্বু কই?
আম্মু এনে।
এখানে আব্বু?
আমার আম্মুও বেলুন বিক্রি করে।
আব্বু বাসায়।
আব্বু বাসায়।
তোমার আব্বু সুস্থ না অসুস্থ?
আব্বু কি
অসুস্থ না।
অসুস্থ। তুমি সুস্থ?
না।
অসুস্থ না? আব্বু কিছু করে না, করে না।
তোমার আব্বু কি করে? তোমার আব্বু তোমাদের দিয়ে বেলুন বিক্রি করায়? ও, তুমি পড়াশোনা করো? তোর মা হাসতেছে দূর থেকে।
তোমার নাম কি?
মুস্তাকিম।
তোমার নাম কি?
মুস্তাকিম।
পড়াশোনা করান মুস্তাকিম।
মুস্তাকিম। মুস্তাকিম ওর নাম। হ্যাঁ,
ও না, এটা তোমার আম্মুকে দাও, যাও দিয়ে এসো। ওর আম্মা আগে আড়া ধরছে, চালাক আছে। মানে ওর বাবা বাসায় থেকে ওদেরকে দিয়ে বেলুন বিক্রি করতেছে।
বাচ্চা আছে আর এটা, এই তো সত্য কথা বলে দিছি যে আমার বাবা অসুস্থ।
কি অবস্থা দেখছো? সত্য কথা বলে দিচ্ছে। হ্যাঁ, মানে ওর বাবা হচ্ছে সুস্থ, ওর বাবা বাসায় থেকে ছেলেদের দিয়ে ব্যবসা করায়।
আর ইয়াও করে, মাও বেলুন বিক্রি করে।
হ্যাঁ, মাও আমাকে ডাক দিলাম, উনি যোগ দিছে কথা বলার জন্য। এখন বাচ্চাকে দেখে তো মায়া লেগে গেছে। এই হচ্ছে ঘটনা।
বাচ্চাকে কেন ইউজ করা আমি এটাই বুঝি না।
ছোট বাচ্চা না, দেখলে সবাই ভয় লাগে না, একটা অ্যাক্সিডেন্ট করে ফেলে কত গাড়ি ঘোড়া যাচ্ছে।
বাচ্চা তো ছোট, অনেক ছোট বাচ্চা। এই তো একটু ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম, এখন বাসা দিকে চলে যাব। আর তালতলা আসলেই তো পেটে ক্ষুধা অটো লেগে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, hasan vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।